অনেক পাপড় খেয়েছি, কিন্তু কাঁচা আমের পাপড় পাপড় এক বিস্ময়কর খাবার। এই পাপড় খাবার ভেজে নিচ্ছি কি সুন্দর চমৎকার ভাবে। এটি বানানো কি হবে সেটা দেখেন বিস্তারিত আমি দেখবো। তার আগে বলবো লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, আর যদি দেখেন পেজ থেকে ফলো ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো চলে আসি এই যে মূল জায়গাতে, মূল ভিডিওতে।
তার না বাড়িয়ে মূল ভিডিও চলে যায়।
এই কাঁচা আমটা খোসা ধরে নিলাম, এবার কাঁচা আমের বিচি বের করে নিয়ে কুচি কুচি করলাম। কুচি কুচি করার পরে এটা এবার সাবুদানা এক কাপ পরিমাণ সাবুদানা নিলাম, পানিতে দশ মিনিট ভিজিয়ে রাখবো। জলের উপরে ম্যাশ করবো খুন্তি বা হাতা দিয়ে। ম্যাশ করা হয়ে গেলে যে কাজটা করব, এখন সাবুদানা দেখবো। তারপরে এখন যে কাজটা করতে হবে, ফ্রাই প্যানে আমরা যে আম কুচি দানা নিয়েছিলাম সেটা এখানে ম্যাশ হয়ে গেছে। ওই ম্যাশের মধ্যে আমরা সাবুদানার এই ব্লেন্ডার ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এক কাপ পরিমাণ পানি তো আগেই দিয়েছিলাম, এখন দেবো আর সাত কাপ, অর্থাৎ আট কাপ পানি দিয়ে এক কাপ ভালো করে একটু লবণ দিচ্ছি, লবণ দিয়ে জ্বালিয়ে নিব। এটা মোটামুটি সব মিলে বিশ মিনিট। এই বিশ মিনিট জ্বালিয়ে নেওয়ার পরে একবার আটালো আটালো হয়ে ভাব হয়ে যাবে এবং এটা অনেক ঘন হয়েছে। এর মধ্যে যে কাজটা করবো, ফ্রাই প্যান থেকে নামিয়ে নিলাম, চুলা থেকে নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে মরিচের গুঁড়া এবং দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর তিন চার ফোঁটা দিয়ে দিলাম ফ্রুট কালার, ফ্রুট কালার যেহেতু কাঁচা স্বাদ সবুজ কালার দিয়েছি। দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা যে মিক্স হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করবো, এক কাপ হচ্ছে কাঁচা আম, এটা পলিথিনের উপরে একটু তেল ব্রাশ করে নিয়ে সুন্দর করে বিভিন্ন জায়গায় লেপটিয়ে দিব। এই লেপটের মতো তেল ব্রাশ করলে কি হবে, খুব দ্রুত উঠে যাবে, উঠবে। এইভাবে করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে যে কাজটা করতে হবে, অবশ্যই পলিথিনের উপর করবেন। সারা রাত আমরা রেখে দেবো ফ্যানের নিচে রেখে দেওয়ার পরে সকালে দেখবো এরকম ট্রান্সপারেন্ট হয়েছে, কি সুন্দর করে উঠে গিয়েছে এবং দেখতে এতটা ট্রান্সপারেন্ট যে এপাশ থেকে অবশ্যই দেখা যায় আয়নার আয়নার মতো। এরপর এটাকে ভেজে সুন্দর করে খেতে পারবেন। তবে এটাকে আপনি সংরক্ষণ সংরক্ষণ করে রাখতে পারবেন। এই যে আমরা ভেজে ভেজে অলরেডি দেখাচ্ছি, ভেজে ভেজে খাবেন। তবে এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন, এক বছর করে রাখতে পারবেন। তবে সংরক্ষণ করে রাখার জন্য যে কাজটা করবে, রোদে শুকিয়ে নেবেন। অবশ্যই এই ভিডিওটিকে যদি একটু ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর পেজ থেকে দেখলে ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব।